আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের 44 পৃষ্ঠার এই 5 নং এবং 6 নং এই দুইটি প্রশ্ন সমাধান করে দেখাবো। তো দেখো, এখানে 5 নং অঙ্কে কি আছে, 3 সমস্ত 3/4 মিটার ও 2 সমস্ত 1/3 মিটার দৈর্ঘ্যের দুইটি ফিতা একত্রে কত মিটার? এটা হলো 5 নং অঙ্ক। আর 6 নং আছে গীতার কাছে 1 সমস্ত 5/6 লিটার ও মামুনের কাছে 13/8 লিটার জুস আছে, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? তো চলো শুরু করা যাক। 5 নং, তাহলে লিখতে পারি ফিতা দুইটির দৈর্ঘ্য একত্রে, এটা যোগ করতে হবে। আমার এখানে জায়গা কম, আমি নিচে লিখে দিই। হ্যাঁ, ছিল 3 সমস্ত 3/4 যোগ 2 সমস্ত 1/3 এত মিটার। তো যেহেতু এখানে দেখো 3 সমস্ত 1 4 3/4 এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ, আর 2 সমস্ত 1/3 এটাও মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশ থাকলে এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তো অপ্রকৃত ভগ্নাংশে কীভাবে প্রকাশ করতে হয়, এই দুটা গুণ করতে হবে, এই 3-এর সাথে 4 গুণ করতে হবে, 3 4 12, তার সাথে এই 3 যোগ করতে হবে, 12 আর 3 কত 15, উপরে 15 হবে আর নিচে কত 4, 15/4 যোগ, এটাও ভাঙতে হবে মিশ্রটাকে, 3 দুগুণে 6 আর একে 7, 7/3 এত মিটার। তো এখানে এখন ভগ্নাংশে যেহেতু যোগ, তাহলে লসাগু করতে হবে, হরের লসাগু, এখানে হরে 4 আছে এবং 3 আছে, 3 এবং 4 লসাগু কত 12, 3 4 12। এখন এই 4 দিয়ে 12কে ভাগ করব, এই 4 দ্বারা এই 12কে ভাগ করব, কত হবে 3। এখন এই 3 দ্বারা এই 15কে গুণ করতে হবে, 3 15 45 যোগ এই 3 দিয়ে 12কে ভাগ করব 4, 4-এর সঙ্গে এই 7 গুণ করব, 4 7 28 এত মিটার। তো নিচে 12 লিখলাম, আর এটা যোগ করব, 8-এর সঙ্গে 8 5 13, 3 হাতে আছে 1, 4 2 6 7, 73, 73/12 মিটার। যেহেতু এটা কাটাকাটি করা যাচ্ছে না এবং এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে অবশ্যই আমাকে এটা মিশ্র করে নিতে হবে। মিশ্র করার নিয়ম হলো এই 73কে 12 দিয়ে ভাগ করলেই আমি মিশ্রটা পেয়ে যাব। তাহলে 12 দ্বারা 73কে ভাগ করলে কত হবে, 6 12 72, 6 সমস্ত 1/12 মিটার। এটাই আমাদের উত্তর। এখন যদি কেউ এই মিশ্রটা বুঝতে না পারো তার জন্য আমি রাফটা এখানে করে দেখাচ্ছি। 73কে 12 দ্বারা ভাগ করলে হবে। তাহলে এখানে আমি রাফটা করে দেখাচ্ছি, এই 12 দ্বারা 73কে ভাগ করব। দেখো 6 12 72 বিয়োগ করলে কত হবে 1। এই 1 আমি উপরে লিখব, আর এখানে ভাজকে ছিল 12, 12 হবে নিচে। এই যে 6 সমস্ত 1/12 এটা আমি লিখেছি, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পেরেছ। এরপর আমি 6 নং অঙ্কটি সমাধান করে দেখাবো। তো 6 নং অঙ্কে কি দেওয়া আছে দেখো, গীতার কাছে জুস আছে কত লিটার? 1 সমস্ত 5/6 লিটার। হ্যাঁ, তো এটা আমরা সমান চিহ্ন দিয়ে এটা মিশ্র ভগ্নাংশ, এটা অপ্রকৃত করব। তাহলে 6 একে 6 আর 5 যোগ করলে কত হবে 11, উপরে 11 হবে, নিচে 6, 11/6 লিটার। গীতার কাছে জুস আছে কত? 11/6 লিটার। এরপর হলো মামুনের কাছে, মামুনের কাছে জুস আছে কত? 13/8 লিটার। ওকে, এখন প্রশ্নের মধ্যে বলা হয়েছে কার জুসের পরিমাণ বেশি। তো এটা নির্ণয় করতে হলে আমরা দেখব 11/6 এবং 13/18 এই দুইটা ভগ্নাংশের মধ্যে কোনটা বড়। যেটা বড় হবে সেটাই, মানে সেটা হলো যেটা বড় হবে, মনে করো 11/6, এখানে আছে 13/8, এই দুইটার মধ্যে যেটা বড় সেটাই আমাদের কিন্তু অঙ্কটার উত্তর হবে সেটাই। তো এখানে একটা জিনিস খেয়াল করো, 11/6 এবং 13/18 এই দুইটা ভগ্নাংশের মধ্যে কোনো ভগ্নাংশের লব অথবা হর কোনোটাই কিন্তু সমান না। এই জন্য আমি কোনটা বড় কোনটা ছোট নির্ণয় করতে পারতেছি না। তাহলে কি করতে হবে? এই জন্য আমাদের এই দুইটা ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। সমহর মানে হলো হর সমান করতে হবে। এখানে হর 6, এখানে হর 8, এরকম না, একই রকম হতে হবে। হরটাকে আমরা কি করব? একই সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নিব। তো প্রথমে লেখার নিয়ম হলো যে লিখতে পারি আমরা এখানে ভগ্নাংশ দুইটির হর কত? 6 ও 8, এবং 6 ও 8-এর লসাগু, এবং এদের লসাগু, এদের লসাগু। তাহলে 6 এবং 8-এর লসাগু কত হবে? 24। তোমরা এটা অন্য জায়গায় রাফে করবা, রাফে করলে উত্তরটা পেয়ে যাবা। কত পেলাম? লসাগু 24। এখন সুতরাং এই লসাগু কত? 24। এই 24কে ভাগ করতে হবে, 24কে ভাগ করতে হবে এই যে দেখো 6, এখানে হরে কত আছে? 6, এই 6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 6 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে? 4। এরপর সেমিকোলন চিহ্ন দেওয়ার পরে এখানে 11/6 ভগ্নাংশটি এখানে লিখতে হবে আমাদের। হ্যাঁ, লেখার পর এই যে 11 এবং 6 মানে লব এবং হরকে এই যে ভাগফল কত পেলাম? 4। এই 4 দ্বারা এই ভাগফল 4 দ্বারা এই লব ও হরকে গুণ করব। লবে এখানে কত আছে? 11, 11 গুণ 4, আর হরে কত আছে? 6, 6 গুণ 4। এখন এটা গুণ করব, 11 4 11 কত? 44, আর এটা 4 6 কত হয়? 24। ওকে, এরপর যেহেতু আরেকটা ভগ্নাংশ আছে তাই সুতরাং চিহ্ন দিয়ে এই 24কে ভাগ করব এবার কত দিয়ে? দেখো এই যে এখানে কত আছে? 8, এই 8 দিয়ে ভাগ করব। তাহলে 8 দিয়ে ভাগ করলে কত হবে? 3। ঠিক আছে, এরপরে 13/8 এই ভগ্নাংশটি এখানে লিখে ফেলবো। 13/8 লিখলাম। লেখার পরে এই যে ভাগফল 3 পেয়েছি, এই 3 দ্বারা এই ভগ্নাংশের লব ও হরকে গুণ করব। লবে কত আছে? 13, 13 গুণ 3, আর এখানে 8 গুণ 3, তা 3 13 কত? 39, আর এটা গুণ করলে কত হবে? 24। দেখো এখন হর কিন্তু সমান, এখানে হর কত? 24, এখানেও কিন্তু হর 24। এখন আমি বলতে পারবো কোনটা বড় কোনটা ছোট। তাহলে 44/24 হলো বড় আর 39/24 হলো ছোট হবে। ঠিক আছে, তো এখন আমরা লিখতে পারি, যেহেতু হর সমান হলে, হর যদি সমান হয় তাহলে যেই ভগ্নাংশের লব বড় সেটা হলো বড় ভগ্নাংশ। হ্যাঁ, তাহলে এই 39-এর চাইতে 44 কিন্তু বড়, তাহলে 39 এই চিহ্ন দিয়ে লিখব 44। সুতরাং এই 39 তো লব, তাহলে এদের হর কত? এদের হর হলো 24, এবং 44 তো লব, তাহলে এর হর কত? 24।
এখন দেখো এখানে অর্থাৎ দিয়ে লিখতে পারি, অর্থাৎ এই যে 39/24, এই 39/24 ভগ্নাংশটি এই 13/8 থেকে, মানে আগে কিন্তু 13/8 ছিল, এই 13/8 থেকে কিন্তু আমি 39/24 পেয়েছি। তাহলে 39/24-এর পরিবর্তে আমি কিন্তু 13/8 লিখতে পারি, এই যে 13/8। এরপরে 44/24, দেখো 44/24 এটার আগের রূপ ছিল 11/6, মানে 11/6 থেকে কিন্তু আমি 44/24 পেয়েছি। তো 44/24-এর পরিবর্তে আমি 11/6 লিখতে পারি, 11/6। ওকে, তো এখন আমরা দেখো উপরের দিকে একটু তাকাবো, এই যে এখানে কি আছে, এখানে দেখো গীতার কাছে জুস আছে 11/6 লিটার আর মামুনের কাছে আছে 13/8। তাহলে আমরা এই দুটার মধ্যে বড় পেলাম কোনটা? বড় পেলাম হলো দেখো 11/6। তাহলে 11/6 কার? গীতার। এখন আমরা এখানে লিখতে পারি, সুতরাং দিয়ে লিখতে পারি, সুতরাং গীতার জুসের পরিমাণ বেশি। দেখো আমরা কিন্তু একটা উত্তর পেয়ে গেলাম। প্রশ্নে বলেছিল কার জুসের পরিমাণ বেশি, সেটা পেলাম, কিন্তু আরেকটা প্রশ্ন রয়ে গেছে, বলছে এবং কত বেশি, জুসের পরিমাণ বেশি কার পেলাম? গীতার, কিন্তু কত বেশি মানে কত লিটার বেশি এটা বের করতে হবে। এটা শুধু বিয়োগ করব, এই 44/24 থেকে 39/24 বিয়োগ করে দিলেই কিন্তু আমরা কতটুকু বেশি সেটা পেয়ে যাব। তো এখন লিখব যে সুতরাং জুসের পরিমাণ বেশি, কতটুকু বেশি এটা শুধু বিয়োগ করে দিব, তাহলে পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, তাহলে সবচেয়ে বড় ছিল 44/24 বিয়োগ 39 বাই কত 24, এত লিটার, এত লিটার। এখন এটা ভগ্নাংশের বিয়োগ, তার লসাগু করতে হবে, হরের লসাগু, হর এখানে সেম আছে, হর যদি একই রকম হয় তাহলে ওই সংখ্যাটাই লসাগু হয়। লসাগু কত হবে? 24। আর উপরে লবে যা ছিল তাই হবে, ও লবে কত ছিল? 44 বিয়োগ 39 এত লিটার। 44 থেকে 39 বিয়োগ করলে 5, 5/24 এত লিটার। ওকে, আমাদের দুইটা প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে গেছি আমরা। এখন অঙ্কটার উত্তর লিখব। উত্তর কি লিখব? উত্তর লিখব যে গীতার গীতার জুসের পরিমাণ বেশি। কতটুকু বেশি? 5/24 লিটার বেশি, তাই না? তাহলে লিখতে গীতার জুসের পরিমাণ বেশি এবং জুস বেশি কতটুকু? 5/24 লিটার। আশা করি সকলেই বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।